সারদা সরস্বতী, প্রব্রাজিকা ভাস্বরপ্রাণা, পত্রিকার একত্রিশতম বর্ষ, চতুর্থ সংখ্যা। একবার শ্রী রামকৃষ্ণ আর শ্রী শ্রী মা উভয়েই কামার পুকুরে। একদিন ঠাকুর মাকে শুনিয়ে সন্তান সন্ততি নিয়ে সংসার জীবনের অসারতার কথা বলতে শুরু করলেন। ছেলের অন্নপ্রাশনে যে কোমরে গোট পরে নাচবে গাইবে, সেই ছেলে মরে গেলে সেই কোমর ভুঁইয়ে আছড়ে কাঁদতে হবে। অতএব শ্রী শ্রী মা যেন সন্তানাদির বাসনা না করেন। মা ওই কথা শুনে ঘরের ভিতর থেকেই মৃদু অথচ স্পষ্ট কণ্ঠে বললেন, সবগুলোই কি আর মরে যাবে? রামকৃষ্ণদেব সে কথা শুনেই উচ্চৈস্বরে বলে উঠলেন, ওরে জাত সাপের ন্যাজে পা পড়েছে রে, জাত সাপের ন্যাজে পা পড়েছে। বলার অপেক্ষা থাকে না যে মায়ের উত্তরটি অবশ্যই একটি সত্য ও জ্ঞানপূর্ণ বাণী। কারণ গার্হস্থ্য জীবনে সন্তানাদির মৃত্যু আর তজ্জনিত শোক একটি সাধারণ ঘটনা বটে, কিন্তু সকলের সব সন্তানই মৃত্যুমুখে পতিত হয় এমন ঘটনা নিঃসন্দেহে ব্যতিক্রমী, সচরাচর দেখা যায় না। এ কথা সত্যি হলে জগৎ চলছে কি করে? বরং শ্রী রামকৃষ্ণদেবই শ্রী শ্রী মাকে সচেতন করতে গিয়ে অহেতুক জাগতিক বা ব্যবহারিক সত্যকে অস্বীকার করেছেন। শ্রী শ্রীমা সে কথাই তাকে স্মরণ করিয়ে দিয়েছেন। জগৎ সৃষ্টিকারিণী যিনি, তিনিই যথার্থ সত্যটি জানেন। তবে প্রশ্ন, শ্রী রামকৃষ্ণ কি জানতেন না, নাকি শ্রী শ্রী মায়ের মুখ থেকে এই জ্ঞানের বার্তাটি প্রকাশিত হোক এ তিনি চেয়েছেন, যা ইতিহাস হয়ে থাকবে আর সারদা সরস্বতীর পরিচিতি জ্ঞাপন করবে? তা না হলে তিনিই বা কেন মায়ের প্রতিবাদে রুষ্ট না হয়ে খুশি হয়ে বলে উঠবেন, জাত সাপের ন্যাজে পা পড়েছে? শ্রী শ্রী মা যে ঢোঁড়া সাপ নন, জাত সাপ, জ্ঞানহীন শক্তিহীন নন, আপাত সংসার অনভিজ্ঞ ওই বালিকা বয়সেই মা যে সত্য জ্ঞানে সদা আরূঢ়া, তার প্রকাশ ঘটাতেই কি শ্রীরামকৃষ্ণ এই মিথ্যা বাক্যের খোঁচাটি দিয়ে মাকে ফোঁস করালেন? জানি না কি ছিল বিধাতার মনে, তবে দেখা যাচ্ছে শ্রীরামকৃষ্ণের কাছেই সারদা সরস্বতী তাঁর জ্ঞানের ঝাঁপিটি প্রথম খুলেছেন। পরে যখন মা দক্ষিণেশ্বরে এসেছেন, তখন একদিন এক মহিলা ভক্ত তাঁর কাছ থেকে ভাতের থালাটি নিয়ে শ্রীরামকৃষ্ণকে নিবেদন করেন।
ঠাকুর কোনো ব্যক্তির স্পৃষ্ট খাবার খেতে পারেন না, একথা জেনেও মা কেন ওই মেয়েটিকে থালাটি দিলেন? এই অনুযোগ করে শ্রীরামকৃষ্ণ মাকে দিয়ে সংকল্প করাতে চাইলেন যে মা আর কোনোদিন যেন এই ভুল না করেন। তখন মা তাঁর স্বরূপ সত্তাটি ব্যক্ত করেন অতি স্পষ্ট ও ঋজু ভাষায়, তা তো আমি পারব না ঠাকুর, আমায় মা বলে চাইলে আমি তো থাকতে পারব না। আর একই সঙ্গে তাকেও সচেতন করে দেন, তুমি তো শুধু আমার ঠাকুর নও, তুমি সকলের। ওই কিশোরী বধূর মুখে এই অভাবনীয় অসাধারণ উত্তর শ্রীরামকৃষ্ণকে চমৎকৃত করেছিল কিনা জানা নেই, তবে এখানে মায়ের মাতৃত্বের মহিমা জ্ঞাপন আর তার পিছনে তার চারিত্র বৈশিষ্ট্য ও ব্যক্তিত্ব আমাদের মুগ্ধ করে। স্বামী তো স্ত্রীর সর্বস্ব, শ্রীরামকৃষ্ণ তবে সকলের কোন অর্থে? ভেবে নিতে বাধা নেই, শ্রীরামকৃষ্ণের যে মহৎ জীবনোদ্দেশ্য, যার জন্য তাঁর পৃথিবীতে নরশরীরে আগমন, সেই লোককল্যাণ সাধনের মিশনের কথাই এক্ষেত্রে মা তাঁকে স্মরণ করিয়ে দিয়েছেন। তাহলে প্রশ্ন উঠবে, শ্রীরামকৃষ্ণ কি সে কথা বিস্মৃত হয়েছিলেন, নাকি মায়ের জগন্মাতৃত্ব আর জ্ঞানদাত্রী রূপটি প্রকট করার জন্যই নিজেই তার কাছে শিক্ষা নিয়েছিলেন কোনো ছলে? শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
নিবোধত আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন। এটি একটি ফ্রি চ্যানেল।